দাড়ি রাখায় স্বামী সালমানের মুখ পুড়িয়ে দিল স্ত্রী। ধর্মীয় বিশ্বাসে দাড়ি রেখেছিলেন সালমান খান। এই নিয়ে যত আপত্তি স্ত্রী নাজমার। শেষ পর্যন্ত দাড়ি না কাটায় স্বামীর মুখ গরম পানি দিয়ে ঝলসে দিলেন স্ত্রী। স্থানীয় সময় গত বুধবার ভারতের উত্তরপ্রদেশের রাজ্যের আলিগড় শহরে এই ঘটনা ঘটে। পুলিশ সূত্রে জানা যায়, সালমান নাজমা দম্পতির মধ্যে দাড়ি কাটা নিয়ে বেশ কিছুদিন ধরে ঝগড়া চলছিল। দাড়ি কাটতে একদমই রাজি হচ্ছিলেন না সালমান। এতে নাজমা রেগে গিয়ে সালমানের গায়ে গরম পানি ছুড়ে দেন। ফলে গুরুতরভাবে পুড়ে যায় তার শরীর ও মুখ। 6 মাস আগে বিয়ে করেন সালমান নাজমা। তখন থেকেই পোশাক নিয়ে সালমানের সঙ্গে নাজমার ঝগড়া হতো। কুর্তা পাজামা ছেড়ে প্যান্ট শার্ট করার জন্য নাজমা জোরাজুরি করলেও সালমান কোনোভাবেই রাজি হচ্ছিলেন না। এই বিষয়ে সালমান জানান, তিনি একজন ধার্মিক মানুষ, কিন্তু মুক্তমনা স্ত্রী কোনোভাবেই তার জীবন পদ্ধতি মেনে নিতে পারেননি। ফল বিক্রেতা সালমান আরো জানান, সেদিন কাজ শেষ বাসায় তিনি সে
ডিম সিদ্ধ করেছিলেন। ডিম সিদ্ধ করা সেই গরম পানি সালমানের দিকে ছুড়ে দেন সালমা। তারপর চিকিৎসা করতে থাকলে স্থানীয়রা তাকে নিয়ে গিয়ে জেনারেল মেডিকেল হাসপাতালে ভর্তি করে। আলিগড় পুলিশ প্রধান আশুতোষ ত্রিবেদী জানান, সালমান তার স্ত্রীর বিরুদ্ধে হত্যা চেষ্টার অভিযোগে একটি মামলা করেছেন। এ বিষয়ে তদন্ত চলছে। হাসপাতাল কর্মকর্তা হারিস মঞ্জুর বলেন, সালমানের মুখমণ্ডল ও বাহু 20% বেশি পুড়ে গেছে। তবে এখন সে শঙ্কামুক্ত ও 2-1 দিনের মধ্যেই তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হবে। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।